রিঙ্কু সিংকে আগেই ধরে রাখতে চাইছে কলকাতা নাইট রাইডার্স। কেকেয়ার যে ৬ জন প্লেয়ারকে ধরে রাখতে চাইছে তাদের নাম ঘোষিত করা হলো। বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে রিটেনশন সহ নানা নিয়ম ঘোষণা করে দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। গভর্নিং কাউন্সিলের তরফে এই নিয়ম সম্পর্কে জানানোর পর বোর্ডের সভাতেও সিলমোহর পড়ছে। ফ্র্যাঞ্চাইজিগুলি ইতিমধ্যেই পরিকল্পনা শুরু করে দিয়েছে। কলকাতা নাইট রাইডার্স নিঃসন্দেহে পরিকল্পনা শুরু করেছে। কেকেআর কোচিং দলে অবশ্য পরিবর্তন হয়েছে। গত মরশুমে মেন্টর ছিলেন গৌতম গম্ভীর, তিনি এখন জাতীয় দলের কোচ। কেকেআরে গম্ভীরের জায়গায় যোগ দিয়েছেন ডোয়েন ব্র্যাভো, সঙ্গে কোচ চন্দ্রকান্ত পণ্ডিত তো রয়েইছেন। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কেকেআর স্বাভাবিকভাবেই রিটেনশন তালিকা বাছাই করতে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলতে হবে কেকেআর টিম ম্যানেজমেন্টকে। আইপিএল রিটেনশন নিয়ম অনুযায়ী ৬ জন প্লেয়ার ধরে রাখা যাবে, সেটা রিটেনশন হতে পারে কিংবা অকশনে রাইট টু ম্যাচ কার্ড ব্যবহার করে। সমস্যা হলো পাস নিয়েও। প্রতিটি ফ্র্যাঞ্চাইজির জন্য 120 কোটির পাস, এর মধ্যেই টিম সাজাতে হবে। কোনো টিম যদি ৫ জন প্লেয়ার রিটেন করে তাহলে ২৫ কোটি টাকা এই ৫ জনের জন্যই চলে যাবে। ঘোষিত করা হলো কলকাতা নাইট রাইডার্স ৬ জন প্লেয়ারকে রিটেন করছে। Number 1 Rinku Singh, number 2 Andre Russell, number 3 Sunil Narine, number 4 Shreyas Iyer, number 5 Phil Salt, number 6 Harshit Rana. তবে এক সংবাদ সূত্রে জানা গিয়েছে শ্রেয়াস আয়ারের পরিবর্তন হতে পারে। সেক্ষেত্রে দেখা যেতে পারে মুম্বাই ইন্ডিয়ান্সের তারকা ব্যাটসম্যান সূর্যকুমার যাদবকে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।